Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel. তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এত গরম লাগছে, আমার একটা নাইটি ছাড়া একটা নাইটি পরা হয়ে গেল, মানে চেঞ্জ হয়ে গেল একটা, পুরো ঘেমে চান হয়ে গিয়েছিলাম। এখন বাজে 11টা। 11টার সময় আমি আজকে তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম। কারণ 11টা কেন সকাল সকাল আসিনি, প্রচণ্ড তাড়া ছিল। তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে আজকে সকাল সকাল, একটু দূরেই যাবে, তো তার জন্য আমাকে একার হাতে এত কিছু গুছিয়ে মেয়েকে স্কুলে পাঠানো, তারপর সমস্তটা সামলানো, তারপর বৃষ্টি এলো, আবার ছাদে দিয়ে এলাম, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। ছাদে যাওয়া সেটা তোমাদের দাদাভাই করে, তোমরা সেটা জানো। দিয়ে এলাম, রোদ্দুর ছিল ভালোই, এখনও বৃষ্টি আসেনি। আবার দুটো নাইটি ভিজিয়েছিলাম, সেটা কেচে আবার মেলে দিয়ে এলাম। প্লাস বাথরুমের একটু ঝুল হয়েছিল, ঝাড়লাম, সব করে টোরে এবার নাইটি চেঞ্জ করে এবার হচ্ছে তোমার চা করব, চা খাবো। রান্নাও হয়ে গেছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। পুজো তো আমার সকালেই হয়ে যায়, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর সবথেকে বড় কথা হচ্ছে পুটকে ঘুমাচ্ছে এখনও, ওকে সুজি খাইয়ে দিয়েছি, সুজি খেয়ে নড়নড় করছিলো, তাই কি চাপড়াতেই আজকে ঘুমিয়ে পড়লো। এটাই আমার হচ্ছে ভালো কপাল আজকে। তো চলো, এই যে দেখো ইন্ডাকশানটা জায়গার মতো জায়গায় রাখিনি, কারণ চা করব এখানে এনে তখন তাড়াহুড়ো রেখে দিয়েছিলাম, আর এই কটা শুকিয়ে গেছে বলে নিয়ে চলে এলাম ওই নাইটিগুলো মেলতে গিয়ে। তো চলো কি রান্না করেছি দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, বাসন কোসন মাজা কমপ্লিট, মেঝেটা এখনও ভিজে আছে, মুছেছি তো। আর এই যে রান্না দেখো, এটা হচ্ছে পুটকের মাংসের ঝোল, আর এটা হচ্ছে ডিম সর্ষে, আর এটা আমাদের মাংসের লাল লাল ঝোল। মেয়ে আজকে খেয়ে গেছে এটা দিয়েই, কারণ তাড়াহুড়োয় বললাম বোনের সাথেই তোকে করে দিচ্ছি, ওর কোনো ব্যাপার না, খেয়ে গেছে। তো এবার একটু নিজে চা খাবো, কালকে কাল লুচি আছে, কুমড়োর তরকারিও একটু আছে, তখন দেখো চলো। এই যে কুমড়োর তরকারিও আছে একটু, ফ্লাক্সে জল হয়ে গেছে। মোটামুটি অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে তোমার এগুলো মানে চাটা খেয়ে নিয়ে এগুলো পাট করব। আর ঘরে একটু আধটু ঝুল হয়েছে, এই কটা একটু ঝাড়বো, ঝেড়ে নিয়ে পুটকে দিয়ে উঠে যায় ভালো, না উঠলেও আমাকে ওর জন্য অপেক্ষা করতে হবে। টুকটাক যা কাজ আছে সেরে নেবো। আজকে থেকে আবার সব ওই ভেতরে সব কৌটো কাটো সব মুছতে হবে, এক সপ্তাহ ধরে চললো আবার কাজ। আর আজকে তো বুধবার, তোমরা জানোই আজকে ঠাকুরের আসন পরিষ্কার করার দিন। আর তার উপর হচ্ছে কাঠের পিঁড়িটা একদম খালি আছে, কাপড় চোপড়গুলো সে অম্বুবাচীর পর মানে আমার মেয়েই ধুয়েছে, আমি তো পারিনি, ধুয়ে দিয়ে তারপর তো আর পাতা হয়নি, যেহেতু বুধবার সব তুলবো তারপর পাতবো আজকে, তা সেইগুলো করতে হবে। কিন্তু ওকে চান না করিয়ে এই কাজগুলো আমি করতে পারবো না। এবার টুকিটাকি যে কাজগুলো সেটাই চিন্তা করছি যে মানে করব কি করব না। যদি দেখি টাইমে না কুলায় তাহলে হয়তো ঠাকুরের কাজটা করে নিই, আগে ওকে খাইয়ে নেবো তারপরে করবো, সেটা টাইমের উপর নির্ভর করছে। আগে চা করে টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
তোমাদের তো বললামই যে ঘরে ঝুল টুল ঝাড়বো, টুকটাক কাজ সারবো, করলাম, ঝুল টুল ঝাড়লাম, টুকটাক কাজও সেরে নিলাম। নিয়ে যেতে যেতেই ভাবলাম যে ও তো এখনও ঘুমোচ্ছে, তাহলে আমি গায়ে জল ঢেলে ঠাকুরটা করতে বসে যাই, তারপর উঠলে না ওকে স্নান করাবো, কারণ ডেকে তুলবো না। তা আমিও গায়ে জল টল ঢেলে দিয়ে বেরিয়েছি, দেখি ও উঠে পড়েছে। তারপর ওকে আবার সব ফ্রেশ ট্রেশ করিয়ে স্নান টান করালাম, আবার আবার আমাকে গায়ে জল ঢালতে হলো। দিয়ে এবার আমি ঠাকুর করতে বসবো, কারণ ওই র্যাক ট্যাক মুছতে এখন আর বসলাম না, কারণ টাইমটা আগে দেখতে হবে আমাকে। যদি ঠাকুর করে উঠতে উঠতে ওকে খাওয়ানোর সময় চলে আসে তাহলে খাইয়ে দেবো, না হলে তখন মুছবো, নাহলে ওকে খাইয়ে ইচ্ছা আছে মোছার, দেখা যাক কী হয়। আর ওয়েদারটা তো মোটামুটি ঠিকই লাগছে, বুঝতে পারছি না যদি বৃষ্টি আসে। সকালে একবার জানো তো মেলার পর ঝমঝম করে বৃষ্টি এলো, মেয়ে সব গিয়ে তুলে আনলো, আবার মেয়ে তুলে আনলো মানে কি বৃষ্টি এসছে তখন তোলা হয়নি আর, বৃষ্টি কমে গিয়ে আবার যখন দেখলাম মেঘ করে এসছে, মেয়ে গিয়ে সব তুলে আনলো, দেখি রোদ উঠে গেল। বর্ষাকালে এই এক জ্বালা। তো আমি তাই ভাবছি যে একদম বৃষ্টি আসুক তখন নয় তুলবো। এখন আমি মানে মোটামুটি শুকিয়েও গেছে ছাদের, একদম বৃষ্টি এলে ভিজেও যাবে। ওই দুটো তিনটে নাইটি সে মেললাম, তখন ওই কটাই যা আছে। আগে ঠাকুরটা করতে বসে যাই, তারপর না হয় দেখা যাবে, যদি বৃষ্টি হয় দৌড়তে হবে তখন। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, হাঁপিয়ে যাই এক নাগাড়ে টানা যেন কথা বলে যাই। কি করছিস মা? ওখানে দিদির বই আছে, এসো এদিকে এসো। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পর, একবার ওকে দেখিয়ে দিই। তো টাটা করো, টাটা করে দাও। ওলে বাবালি, এক জায়গায় দাঁড়িয়ে করতে হয় মা গো। দেখেছো ও ডোর বেঁধেছে। এবারে আমাদের পরিবারে চারজন সদস্য, প্রত্যেকবার তিনটে ডোর আনা হয় বাঁধা হয়, কিন্তু এবারে চারটে ডোর। বলতেও কেমন লাগছিল, ভাবলেই কেমন লাগে। তো সত্যি কথা বলতে কি, ওর বাবা ওর দিদি হাত থেকে কালকেই ডোর খুলে যাচ্ছে, আমার আজকে খুলছে কিন্তু আমি টেনে তুলে নিচ্ছি, 3 দিন তো রাখতেই হয়। হরে কৃষ্ণ করছে দেখো। কিন্তু এইটুকু বাচ্চা আজকে ওর বাবাকে বললাম, বলছে কালকে জানো ডোর খুলে বলছে যে রেখে দিই বাসি হয়ে যাবে। হাসি পাচ্ছে না, মানে কি করবো বে বাইরা, আরে ডোর বাসি আবার কি 3 দিন রাখতে হয় বলাতে, তখন তাহলে বেঁধে দাও, আবার বেঁধে দিলাম। আমি বলছি, এইটুকু বাচ্চা খুলছে না, এমনকি দুব্বা পর্যন্ত খুলছে না। অন্য কেউ হলে জানি না হাতে খুটখুট করতো, কিন্তু এ সত্যি কিছু করছে না, একভাবে রয়েছে। মা দেখি এদিকে ফের। তবে দুব্বগুলো আমি আজকে খুলে দেবো, ডোরটা একটু আলগাও করবো দেখি, আগে ঠাকুরটা পরিষ্কার করে নিই। এবার কি কার ফার থাকলে কি ভিজে বসবে গায়ে ওটাই লাগে, কিন্তু ঠাকুরের জিনিস কিচ্ছু হবে না আমি জানি, তো যার জন্যই রেখেছি। 3 দিন পর যদি দেখি ওর খুব অসুবিধা না হয় তো থাকবে, না হলে 3 দিন পর খুলবো। তো চলো বন্ধুরা ঠাকুরটা পরিষ্কার করতে বসে যাই। রথ দেখেছো এখনও আছে, শনিবার উল্টো রথ হয়ে রথ ওপরে উঠে যাবে। মা একটু টাটা করে দে মা, একবার টাটা কর। ও মা চলে যাচ্ছি আমি, টাটা করে দে।
টাটা করো। একবার তো করেছে, আর করবে কেন, এরম ব্যাপার একটা। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ঠাকুরের আসন পরিষ্কার হয়ে গেল। এই যে কাপড় আবার পেতে দিলাম, খালি পিড়ে খুব খারাপ লাগছিল আমার। আরেকটা কাপড় দরকার জানো তো, আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কাপড় কাচতাম। এটা প্রায় মাসখানেক হয়ে গেল বন্ধ হয়ে গেছে। এই যে ঠাকুরের বাসন মাজা হয়ে গেল। আজকে বৃহস্পতিবার, তোমরা তো জানোই বুধবার করে আমাদের ঘট নেমে যায়, শুধুমাত্র পূর্ণিমা ছাড়া। পূর্ণিমা থাকলে ঘট নামাই না। এই জামাগুলো কালকার ধোয়া একদম মানে আধ শুকনো মতো, এখানে আলাদা দিলাম, আর এর তলায় আলাদা জামা মেলে রেখেছি। দেখো একটুখানি দেখা যাচ্ছে, ফোনের হাত আর দিলাম না। নিজে ঠাকুর পুরো পরিষ্কার হয়ে গেল। আর দেখো বিছনায় ওটা কি করে দিয়েছে, উঠছে আবার খাটে একা একা। দেখো দুদিন পড়েছে জানো তো ছিটকে ছিটকে, তবু ওটা ছাড়ে না। কি বলবে বলো তো, দেখেছো? দেখো কেমন উঠলো, আবার উঠে পড়লো। বকছে কিন্তু তোমাকে, এই দেখো বকছে, মাসিমণি আন্টিরা সবাই বকছে তোমাকে। দেখো কোথায় দাঁড়িয়েছে, দেখো কিনারায়। নেমে আয়, নেমে আয়, বালিশে বসে না। আমার জীবন পুরো জেরবার হয়ে যাচ্ছে গো বন্ধুরা। তবু ভালো লাগে বলো বাচ্চাদের দস্যিপনা। এই সময়টা মাঝে মাঝে ভাবি চলে গেলে কিন্তু আর আসবে না। এমন ছোট্টবেলার ভিডিওগুলো দেখি, ছোটোবেলাটা পার হয়ে গেলে কিন্তু আর ফিরে পাবো না। এই যে পেরিয়ে গেল, আর কি সেই হামা দেয়া, বুকে সাঁতার দেয়া, সেগুলো কি আর পাচ্ছি? তেমনই এইরকমই আর দস্যিপনা ফিরে পাবো না, আর হয়তো এক বছর করবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বিছানাটা আবার ঠিক করব, ছাদেও চলে যাবো। ওয়েদারটা ঠিকই আছে, বৃষ্টি আসবে না, তবুও নিয়েই আসি, শুকিয়ে তো গেছেই। হয়তো স্কার্টের কোমরটা একটু ভিজে থাকতে পারে মেয়ের, এই বারান্দায় দিয়ে দেবো। কারণ এখন একটা বাজেনি, ওকে আজকে 1:30 নাগাদ খাওয়াবো। একটু দেরি করে সুজি খাইয়েছি, আমারই দোষ, আজকে দেরি হয়ে গেছে ওর খাওয়াটা, কারণ 10টায় খাওয়াই, সেখানে আজকে 10:30টায় খেয়েছে। কী করছিস? ওটা আবার কি হচ্ছে? অনেক কায়দা শিখেছো তুমি। তো চলো ওকে নিয়ে একা একা থাকা আজকে, বুঝতেই পারছো। একটা ফোন এসেছিলো, দেখিনি কে করেছে, আমি দরজা দিয়ে যাচ্ছিলাম আসছিলাম, এই এখন ঢুকেছি আবার ঢুকে পড়েছে। অবশ্য দরজাটা দেওয়াটা আমার একটুখানি হয়তো লাগানো ছিল, এমনি পুরোটা লাগানো থাকলেও খুলে দেয়, কিন্তু একটু ছিল বলে আরও তাড়াতাড়ি খুলে ঢুকে পড়েছে। তো চলো ফিরে আসছি আবার পরে। দেখো 4:30 বাজতে যায়, তো এখন বৃষ্টি নামলো, ঠিক আছে কিরম বৃষ্টি হচ্ছে। আর এই যন্ত্রের জন্য তো আজকে আর আমার শোয়া হচ্ছে না, খাট করে রেখেছে দেখো বিছানা, তো শুইয়েছিলাম, এই যে সব কিছু খেলনা নিয়ে এলো মেলো হয়ে বসেছে। এখন খালি জানলায় উঠছেন উনি 14 বার ধরে, ওই গ্রিল বেয়ে উঠে যাচ্ছে। দিদি চলে আসবে, চলে আয়। এই উঠেছে দেরি করে, কি বৃষ্টি হচ্ছে, চলে আয়।
হয় তো সেই তোমাদের সামনে তখন এসছিলাম, আর তো আসা হয়নি। ওকে নিয়ে শুলাম, খেয়ে দিয়ে উঠে ভাবলাম ঘুমাবে, ঘুমোলো তো নাই, আর কি করব। তো চলো মেয়ে আসার চিন্তায় বসে থাকি। প্রকৃতির এই তো নিয়ম, সকালে একবার ঝেপে হলো, এখন আবার স্কুল ছুটির সময় ঝেপে। যদি দাঁড়ায় তো ভালো, ওনারা চলে আসবে আবার হন করে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, আসছি আবার। এখন তোমাদের বললাম না বৃষ্টিটা আসছে ঠিক স্কুল ছুটির সময়, এমন জোর বৃষ্টি হচ্ছে। আর মেয়েও দেখো পুরো ভিজে চান হয়ে এলো। বলছে একটু তো দাঁড়াবি, বলছে মাঝ রাস্তায় চলে এসেছিলাম আর পড়া আছে না ওই জন্য চলে এলাম। কি বলবে বলো, কিছু বলার আছে? আর এর উৎপাত তো হয়েই চলেছে। তো চলো ও ফ্রেশ হয়ে নিক, তারপর আবার খেতে দেবো, পড়তে যাবে, তো সঙ্গে থাকো আর কি। দেখো এসে খেতে বসেছে, বোন পাহারা দিচ্ছে।
এই ঝাল লাগছে।
লাগছে কমেনি এখনো গালটা? গ্লাস দেবো?
গ্লাস না, একটু ঠান্ডা দেবে এবার।
এইটা ঠান্ডা আছে না, নিবি না? চেয়ে নিয়ে নে না। আর দেখো ব্যাগটাও ভিজে গেছে, পুরো ভিজে গেছে তো ব্যাগ,
হ্যাঁ, কিন্তু রেনকোট দিয়ে এনেছিলাম।
বইও ভিজে গেছে।
না, একটুখানি ভিজেছে, তারপর তো রেনকোট দিয়ে নিয়েছি।
খেয়ে নে। তো জানলাগুলো তো সব দিয়ে দিয়েছি, কেন বলো তো বড্ড মশা হয়, এরা থাকলে খালি খুলে রাখো, গরম লাগে গরম লাগে করে। তাই এখন তো বৃষ্টি রয়েছে আর খুব মশা। তো ওই যে খেয়ে বেরিয়ে যাক, আমিও পুটকের খাবারটা ভেজাই, তারপর আবার সন্ধে দেবো। চলো এই তো ব্যাপার, সারাদিন সংসারে কাজ আর কাজ। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, দেরি আছে আসতে, রাত হবে বলেই দিল। তো চলো একবার বাইরে যাওয়া মানে রাতই হয় আসতে, জানি না আবার যদি 11টা 12টা বাজে, কালকে আবার বৃহস্পতিবার স্কুলও আছে, যাবি কালকে স্কুল?
হ্যাঁ,
চলো আর কি, আমাকে হাঁ করে বসে থাকতে হবে। 10 টাকাটা নিস মনে করে, মুড়িটা আনিস। হ্যাঁ?
কোথায় রইল?
এই যে এটা ব্যাগটাই আবার ভুলে যাস না, আর চাবি নিবি হারাবি না, ব্যাগে ভালো করে ঢুকিয়ে নিবি।
র্যাকে।
চলো পরে ফিরে আসা যাক। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। একটু জোরেই বলছি, পাখার আওয়াজটাই হয়তো একটু শুনতে অসুবিধাই হবে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বুঝতেই পারছো, এখন বসে আছি এখানটায়, একটুই সবে বসলাম এখানে। তো সন্ধ্যা দিয়ে ওই একটা হাঁড়ি ভেজানো ছিল ভেজালাম, ভাতের হাঁড়িও ভেজাবো। তো কাজ তো আর সংসার মানেই কাজ তো থেমে থাকবে না, কাজ তো হতেই থাকবে, তাই না বলো? আর এই যে দেখো ব্যস্ত বুড়ি কি করছে, এই ইজিজি দেখো কার ওগুলো, কার? ওই ক্লিপগুলো না রেখে দিই ওখানে, কয়েকটা 4-5টাই আছে, সব পড়ে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। এগুলো ওর জন্য, ওর জামা কাপড়ে দিই বলে। এই কটা তো আর হয় না, লাগে জামাই দিতে লাগে না, প্যান্টগুলো বড্ড পড়ে যায় না দিলে নিচটায়। ওই পাঁচিলটায় রাখি, ওখান থেকে আবার নিয়ে এসছে এটা। সাবান কেসটা সেই কিনেছিলাম, তোমরা যারা এখন ভিডিও দেখবে তারা জানবে, চিনবে। তোমাদের দাদা ভাই বলেছিল টয়লেটে নিয়ে নিতে, বলছি না, নিলে আর নেওয়া ইউজ করলেই আর মানে এটা ফেলানি হয়ে যাবে, তখন নিতে পারবো না, থাক এখন। কি কি গো কি? তো চলো আবার পরে ফিরে আসছি। মেয়েকে বললাম আসার সময় তো মুড়ি আনতে, দেখি কি করে, ভুলের অবস্থাকে। আবার সুজি করেছিলাম না সকালে, তোমাদের টিফিনটা তো বলা হয়নি, মিষ্টি সুজি করেছিলাম। তা আমি সকালে লুচি কুমড়ো তরকারি তো খেয়েছি, একটু সুজিও খেয়েছিলাম, আর এখন একটু মুড়ি দিয়ে খাবো। ও আসুক, ওরা আস্তে আস্তে 7:30 বেজে যাবে। এখন তো 6:45 প্রায় বাজতে যায়। একটু টাটা করো আম্মা, হ্যাঁ দেখ টাটা কর, টাটা টাটা টাটা। ঘুমায়নি না, ওই জন্য মুডটা ঠিক নেই। আবার দাদা যাবে না, চলো ওই ঘরে দৌড়লো আবার। মা গো, গেই খাটে দেখো না। এই যে যে টাটা করে দাও, টাটা করে দাও, দেখবে মজাটা। হুম, আমাদের এই একটাই অস্ত্র গো, কিছু করার নেই। লাইট অফ করে দিলেই পালিয়ে আসে। সন্ধ্যা দিয়েছি, ঘরে লাইট অফ করতে পারবো না, আবার দরজা এখন দিতে পারবো না। একটু দেখি ওকে ততক্ষণ, চলো।
দেখো এগুলো সব ভিজিয়ে এনেছিল, এখন নিজেই তুলছে, সব ধুয়ে দিয়েছিল। এগুলো এখন ঘরের মধ্যে দেবে, নাহলে তো শুকোবে না সকালবেলায় আবার।
এই ঘরটা একটু দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দে। তো চলো আজকে সারাদিনের মতো ভিডিও এই পর্যন্তই। আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে আসছি।